চাকরি বাতিল মামলায় এবার সুপ্রিম অবমাননায় আজ ফের Kolkata হাইকোর্টে মামলার শুনানি রয়েছে। Kolkata হাইকোর্টে আজ মামলার শুনানি রয়েছে। চাকরি বাতিল মামলায় সুপ্রিম অবমাননা, আজ ফের মামলার শুনানি Kolkata হাইকোর্টে। অবমাননার অভিযোগে Kolkata হাইকোর্টে মামলা। তার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে রাজ্য সরকার এবং এসএসসি। মামলাকারীদের কাছে জবাব তলব আদালতের শুনানি বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ ফের মামলা শুনানি Kolkata হাইকোর্টে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে চাকরি বাতিল মামলায় সুপ্রিম অবমাননার আজকে শুনানি Kolkata হাইকোর্টে।
দেখো, একেবারেই দু হাজার ষোলোর এসএসসির যে গোটা প্যানেল বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং সেখানে আমরা দেখেছি পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি বাতিল করা হয় এবং তার পরবর্তীকালে এই যারা চাকরি হারিয়েছেন তাদেরকে নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তাদেরকে মাসিক ভাতা দেওয়ার পাশাপাশি তাদেরকে স্কুলে ফেরত যাওয়ার কথা বলা হয়েছিল। যদিও পরবর্তীকালে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট তাদের সময়সীমা ডিসেম্বর পর্যন্ত বাড়িয়ে দিয়েছে এবং সেক্ষেত্রে যে দিন এই মামলার শুনানি ছিল সেই দিনকে সুপ্রিম কোর্টের যে যে নির্দেশিকা বা গাইডলাইন দেওয়া হয়েছিল সেইখানে বেশ কিছু অবমাননা হয়েছে বলেই মনে করছে চাকরিহারাদের একাংশ, এবং যার ভিত্তিতে ইতিমধ্যে Kolkata হাইকোর্টে মামলা রুজু হয়েছে। যদিও এই মামলার পরিপ্রেক্ষিতে এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা বিভিন্ন প্রশ্ন তুলেছে। তাদের বক্তব্য যে যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলাটি বিচারাধীন ছিল, সেক্ষেত্রে আদালত অবমাননার মামলা মাত্র সুপ্রিম কোর্টেই করতে পারে এবং সুপ্রিম কোর্ট যে রায় এখানেও অনেক অংশই প্রাথমিকভাবে Kolkata হাইকোর্ট যে রায় দিয়েছিল, পরবর্তীকালে সুপ্রিম কোর্টের রায় তারা অনেক অংশই পরিবর্তন করা হয়েছে। তো এই সংক্রান্ত একটি মামলার Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাগর রশিদের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে এবং সেক্ষেত্রে কি পর্যবেক্ষণ থাকে বিচারপতিদের, আদালত অবমাননার বিষয়টি কি বা তারা কিভাবে দেখছেন এবং রাজ্য সরকার ইতিমধ্যে যে বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত অব্যাহত থাকে কিনা, অর্থাৎ আজকের এই মামলার শুনানি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এসএসসির যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল সম্পর্কিত যে মামলা রয়েছে আজকে আদালত অবমাননার যে উদ্যোগ সামনে আনা হয়েছে সেই সংক্রান্ত মামলার শুনানি আজকে Kolkata হাইকোর্টে হতে চলেছে।
ধন্যবাদ মৌমিতা।